আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো আপনারা চাইনিজ kuaishou app থেকে কিভাবে ভিডিও ডাউনলোড করবেন আজকে আমি এই ভিডিওতে দেখিয়ে দেবো। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে চলে গিয়ে এখানে সার্চ বারে লিখবেন ভিডিও ডাউনলোড ফর CWAI। স্ক্রিনে এই লেখাটি আমি দিয়ে দেবো, ওখান থেকে লেখাটি লিখে আপনারা সার্চ করবেন। আমি আবারও বলে দিচ্ছি, ভিডিও ডাউনলোড ফর KWAI এই লেখাটি লিখে প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে আপনাদের সামনে এরকম অ্যাপ চলে আসবে। এখানে কিন্তু অনেক অ্যাপ আছে, যে দেখেন এই অ্যাপটি আপনারা দেখে ডাউনলোড করে নেবেন। এই যে অ্যাপটির লোগো আপনারা ভালো করে দেখে নেন, এটি হচ্ছে অ্যাপটির লোগো। এই লোগোটি দেখে আপনারা আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর এখান থেকে আপনাদের কাজ শেষ। এখানে আপনারা kuaishou অ্যাপে চলে যাবেন। যেমন আমি আপনাদেরকে শুধু দেখানোর স্বার্থে বলতেছি, দেখেন এই অ্যাপটিতে চলে যাওয়ার পরে এই অ্যাপটি থেকে শুধু আপনি লিঙ্কটি কপি করে নেবেন। যে কোনো একটি ভিডিওর লিঙ্ক আপনারা কপি করে নেবেন। যেমন ধরুন অ্যাপটি চলে যাওয়ার পরে এই ভিডিওটির লিঙ্ক আমি কপি করবো। এখানে এই ভিডিওটির লিঙ্ক কপি করার জন্য যে এখানে দেখতে পাচ্ছেন যে শেয়ারের মতো একটা আইকন আছে, সেই শেয়ারের আইকনটিতে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে যে দেখেন সব ভিডিওতে কিন্তু এরকম ডাউনলোডের অপশন থাকবে না, যেগুলোতে ডাউনলোডের অপশন থাকবে না সেগুলোতে এরকম কপি লিঙ্কের অপশন থাকবে। এখান থেকে কপি লিঙ্ক করে নেবেন। কপি লিঙ্ক করে নেওয়ার পর এখান থেকে বেঁকে আসবেন, সরাসরি এখান থেকে বেঁকে আসবেন। প্লে স্টোর থেকে যে অ্যাপটি ডাউনলোড করেন সেই অ্যাপে চলে যাবেন। সেই অ্যাপটিতে চলে যাওয়ার পরে কিন্তু পারমিশন চাবে, পারমিশন দিয়ে এরকম একটি ইন্টারফেসে শো করবেন। এখানে আপনারা দেখেন এই যে এখানে আপনারা সেই ভিডিওটির লিঙ্ক এখানে পেস্ট করে দেবেন। আমি এখান থেকে পেস্ট করে দিচ্ছি। পেস্ট করে দেওয়ার পর এখানে দেওয়ার পর এখান থেকে ডাউনলোডে ক্লিক করে দেবেন। ডাউনলোডে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ভিডিওটি কিন্তু ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। দেখেন আমি ভিডিওটি ডাউনলোড করেছি। ডাউনলোড করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন আমার গ্যালারিতে কিন্তু সেই ভিডিওটি কিন্তু এই দেখেন ডাউনলোড হয়ে গেছে। যে ভিডিওটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এভাবে কিন্তু আপনারা চাইনিজ kuaishou app থেকে ভিডিও ডাউনলোড করে আপনাদের গ্যালারিতে নিতে পারবেন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।